শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এমন মজাদার রেসিপি থাকলে অন্য কিছু লাগবেই না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ছোলার শাক এবং চিংড়ি মাছের মিলবন্ধন। তাহলে চলুন কিভাবে ছোলার শাক এবং চিংড়ি মাছ দিয়ে এই রেসিপি রান্না করলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করি।
Audio Jungle.
অনেক দিন ছোলার শাক খাইনি, সে ছোটোবেলায় খেয়েছিলাম। সেজন্য আমার হাজব্যান্ড বাসায় কয়েকটি ছোলার শাকের গাছ লাগিয়েছিল, কেননা আমাদের এখানে ছোলার শাক কিনতে পাওয়া যায় না। এদিকে ছোলার শাক খেতেও মন চায়, তাই লাগানো হয়েছিল। এগুলোই ছোলার গাছ। এই ছোলার গাছের একটা একটা করে আগা কেটে নিচ্ছি। ছোলার শাকগুলো খেতে খুব টেস্টি লাগে, কারণ এই শাকগুলো একটু টক স্বাদযুক্ত হয়, সেজন্য খেতে খুব ভালো লাগে। আমার তো খুবই পছন্দ। কে কে ছোলার শাক খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এইভাবে আমি শাকগুলো তুলে নিয়েছি, কিন্তু খুব অল্প পরিমাণে হয়েছে। এই পরিমাণের ডাবল পরিমাণ হলে ঠিক হতো। এখন কি আর করা যাবে, যেহেতু কেনা শাক নয়, বাগানের শাক, এটা দিয়ে রেসিপি বানিয়ে ফেললাম। এবার এই শাকগুলোকে ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। যেহেতু অল্প শাক, তাই একটি মাঝারি সাইজের আলু কুচি কুচি করে কেটে দিলাম। আর আলু দিলে শাক খেতেও খুব ভালো লাগে। রান্নার জন্য কয়েকটি কাঁচামরিচ ফালি করে নিলাম, পেঁয়াজ কুচি করে কেটে নিলাম, আর অল্প কিছু চিংড়ি মাছ নিলাম। এবার কড়াই চুলায় বসিয়ে দিলাম এবং হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। তেল গরম হলে একটি শুকনো মরিচ চার ভাগ করে ভেঙে তেলের মধ্যে দিয়ে দিলাম। শাকের তরকারিতে শুকনো মরিচের ফোড়ন দিলে শুকনো মরিচের ফ্লেভারটা শাকের তরকারির মধ্যে থাকে, খেতে খুব ভালো লাগে। এবার পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে ঢেলে দিলাম। কেটে রাখা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এবার বাটা মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা রয়েছে। যেহেতু শাকের তরকারি তাই একটু রসুন বাটা বেশি দিলাম, এতে টেস্ট ভালো আসবে। এবার মিক্সড করে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়া দিলাম, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। এবার নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে দিলাম।
কিছুক্ষণ মশলাটা কষানোর পরে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। আবার নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে দিলাম, তাহলে একসঙ্গে চিংড়ি মাছটাও কষানো হয়ে যাবে। মশলা এবং চিংড়ি মাছ একসঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে কুচি করে কেটে রাখা আলুগুলো ঢেলে দিলাম। নেড়েচেড়ে উল্টে পাল্টে মিক্সড করে দিলাম। এবার শাকগুলো দিয়ে দিলাম। আবার নেড়েচেড়ে শাকগুলোকে উল্টে পাল্টে মশলার সঙ্গে মিক্সড করে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার নেড়েচেড়ে উল্টে পাল্টে দিলাম। শাকের তরকারিটা কষানো হয়ে গিয়েছে। শাকগুলো খুব ভালো নরম হয়েছে। এবার হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। এতে তরকারিটা আরও থকথকে হবে, তখন খেতে খুব মজা লাগবে। ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা already like, comment, share, subscribe এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। ছোলার শাকের তরকারি রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন উপরে তেল ভাসছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও তেমন টেস্টি হয়েছিল। যারা ছোলার শাক খেয়েছেন তারা তো জানেন যে কেমন টেস্ট লাগে, আর যারা খাননি আমার রেসিপি ফলো করে একবার রান্না করে খেয়েই দেখুন, সবাই আঙ্গুল চাটবে আর প্রশংসা করবে। কেমন প্রশংসা পেলেন কমেন্টে জানাতে ভুলবেন না। রেডি হয়ে গেল ছোলার শাক এবং চিংড়ি মাছের এই দুর্দান্ত রেসিপি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।